এবারে বাবা মাকে কোটি টাকার গাড়ি উপহার দিলেন রাফসান দা ছোট ভাই। Social Media র পরিচিত মুখ ইফতেখার রাফসান, যিনি নেট দুনিয়ায় রাফসান দা ছোট ভাই নামে পরিচিত। খাবারের ভালো মন্দ পর্যালোচনা তথা ফুড ব্লগিং করে পেয়েছেন তারকা খ্যাতি। পাশাপাশি ব্যবসায়ী হিসেবেও আত্মপ্রকাশ করেছেন। মাত্র ২৬ বছর বয়সেই পেয়েছেন এই সফলতা। বলা যায় তিনি যেখানে হাত দিয়েছেন সেখানেই সোনা ফলেছে। অল্প বয়সে সফলতার চূড়ায় পৌঁছে গেছেন রাফসান। এবার যা করলেন তা হয়তো আপনাকে খানিকটা অবাক করে দেবে। তার বাবা মাও অবাক হয়েছেন, চমকে গিয়েছেন। বিলাসবহুল গাড়ি উপহার দিয়ে বাবা মাকে রীতিমতো হতবাক করে দিয়েছেন রাফসান। আবেগে আপ্লুত হয়ে তাদের চোখে খুশির অশ্রু। বাবা মাকে গাড়ি উপহার দিয়ে ৪ বছর আগে দেখা স্বপ্ন পূরণ করলেন রাফসান। তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিও থেকে তথ্য জানা যায়। ভিডিওতে দেখা যায় টানা দুইবার বিভিন্ন মডেলের গাড়ি কেনার কথা বলে মজা করে বাবা মা এবং ভাইকে চমকে দেওয়ার চেষ্টা করেন রাফসান। তবে আসল আকর্ষণ বাবা মার জন্য কেনা একটি বিলাসবহুল জার্মান অডি গাড়ি তাদেরই গ্যারেজে আগে থেকেই সাজিয়ে প্রস্তুত করে রাখা হয়। ছেলের এমন উপহার পেয়ে বাবা মা আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি নিজেও এই উপহার দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করতে গিয়ে ভিডিওতে কথার খেই হারিয়ে ফেলেছিলেন বারবার। ভিডিওতে রাফসান জানান, প্রায় ৪ বছর আগে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনারত অবস্থায় তাদের গাড়িটি বিক্রি করে দেওয়া হয়। তখন থেকেই বাবা মাকে নিজের টাকায় একটি বিলাসবহুল গাড়ি দিয়ে অবাক করে দেওয়ার এক প্রচণ্ড জেদ কাজ করে তার ভেতর। ইউরোপ আমেরিকাও এ গাড়ি বিলাসবহুল হিসেবে দেখা হয়। বাংলাদেশেও খুব কম মানুষের কাছে এ গাড়ি আছে। দেশের বাজারে এই গাড়ির মূল্য ২ কোটি টাকার উপরে। কেবলমাত্র কন্টেন্ট বানিয়ে এত দামি গাড়ি কেনা চারটিখানি কথা নয়, কিন্তু রাফসান পেরেছেন। রাফসানের জীবনের আরও অনেক গল্প আছে, পরে কোনো এক সময় অনুসারীদের সেসব কথা জানাবেন বলে জানান তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।